তোমরা কি করবে? আমার সুন্নত এবং আমার সাহাবীদের সুন্নতকে শক্ত করে মজবুত করে ধরবে। যদি ধরো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, বিভ্রান্ত হবে না। কিন্তু নবীর সুন্নত, সাহাবীদের সুন্নত বাদ দিলেই বিপদ আছে না নাই? নবীজি বলেন, ওয়া ইয়াকুম, তোমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখবে, মুহদাসাতিল উমুরি, প্রত্যেক নব আবিষ্কৃত নব আবিষ্কৃত জিনিস থেকে, যেটা নবী করে নাই, সাহাবীরা করে নাই, তাবিরা করে নাই, সেটা করার অনুমতি আমাদেরও নাই। যদি সেটা নতুন করে আবিষ্কৃত হয়, নবীজি বলেন সেটার নাম হচ্ছে বেদাত। সেটার নাম কি? বেদাত। সেটা থেকে তুমি তোমার নিজেকে বাঁচাও। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, নিশ্চয় সমস্ত নব আবিষ্কৃত জিনিস বেদাত। ওয়া কুল্লা বিদআতিন দালালা, এবং প্রত্যেক বেদাত মানুষদেরকে গোমরাহি করে দেয়, নাউজুবিল্লাহ। এখন আমাদেরকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে গোমরাহি করতে চায়। কেমনে গোমরাহি করে? আমরা বলি নব আবিষ্কৃত জিনিস বেদাত। তো ওরা আমাদেরকে উল্টা পথে নেওয়ার জন্য ওরা বলে কি, ওরা বলে তাহলে আপনি মাইকে ওয়াজ করতে পারবেন না। কি করতে পারবেন না? আমার কথা বোঝা যায়? আপনি যখন তাদেরকে বলবেন নব আবিষ্কৃত জিনিস বেদাত, যেটা নবীর যুগে ছিল না, সেটা এখন নতুন করে আনলে সেটা বেদাত, তখন তারা আমাকে বলবে, আপনাকে বলবে, তাহলে আপনি মাইকে ওয়াজ করতে পারবেন না। কেন? নবী কি মাইকে ওয়াজ করছে? ওদের যুক্তি ঠিক আছে নি? কি শক্ত যুক্তি। কারণ আমি বলছি না, নবীজি যেটা করে নাই সেটা আমিও করতে পারবো। তো আপনাকে প্রশ্ন করবে, তো নবী তো মাইকে ওয়াজ করে নাই, নবী তো প্রাইভেট কার চালায় নাই, নবী তো অস্ত্র দিয়ে যুদ্ধ করে না, নবী করছে তলোয়ার দিয়ে, তো তুমি এখন অস্ত্র দিয়ে যুদ্ধ করে কেন? কি শক্ত যুক্তি না? ও বুঝেই নাই কোনটা ইবাদত আর কোনটা অন্য জিনিস। নবীজি এখানে যেটা থেকে বাঁচতে বলছে সেটা হচ্ছে ইবাদত। সেটা কি? ইবাদত। নব আবিষ্কৃত জিনিস যেটা, এটা আমাদের উপকারে আসলে সেটা আমরা আমল যদি না হয়, সওয়াব না হয়, সেটা আমরা ব্যবহার করতে পারবো। কিন্তু